রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে রায়গঞ্জের রাজপথে পদযাত্রা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পদযাত্রাকে ঘিরে জনজোয়ারে ভাসল রায়গঞ্জ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ জুড়ে দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা করছেন। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে আগামীকাল অর্থাৎ শনিবার হেমতাবাদ থানা মাঠে জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শুক্রবার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে জনসভা করে হেলিকপ্টারে করে রায়গঞ্জে এসে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা দেখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আরে ভাই সর রে ভাই, সর সর, আরে সর না, প্রেস আরে দাদা
দাদা আপনারা মাঝখানে থাকলে কি করে হবে?
সর।
বলো বলো দেবলীনা বলো, দেবলীনা বলো।
আপনারা দেখছেন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন রায়গঞ্জের বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে তিনি ফুলের মালা ফুল গান্ধী মূর্তির পাদদেশে দিয়ে শ্রদ্ধা অর্পণ করলেন।
স্যার আপনি মিডলটা দাঁড়ান স্যার।
একটা তো গোষ্ঠীদ্বন্দ্ব আছে দিদি, দিদি গোষ্ঠীদ্বন্দ্ব।